Vinno swader golper somahar চ্যানেলে আজ শুনবেন চণ্ডী ভট্টাচার্যের লেখা গল্প মামা - মামি সমাচার। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ। না, সত্যি আর পারা যাচ্ছে না মামির আদরের বিড়াল বিলুটাকে নিয়ে। বিড়াল তো বিড়ালই, কাণ্ডজ্ঞান বলে কিছুই নেই। ভদ্রলোকের বাড়িতে এতদিনের বসবাস, চক্ষু লজ্জা তবু যদি এতটুকু জন্মে থাকে। দিত তো দিত মামির ভাতের থালায় মুখ, কিংবা পা তুলে দিত, অথবা মামির শখের জিনিসপত্র দিত ভেঙে, সেও না হয় মেনে নেওয়া যেত। কিন্তু যার সঙ্গে দীর্ঘকালের শত্রুতা, সেই হেমেন মামাকেই কিনা হেনস্থা করা। আর মামাকেই বা দোষ দেব কি? একটা আধমরা ইঁদুরকে নিজের বিছানায় পড়ে থাকতে দেখলে কার না রাগ হয়। তার উপর মামার কেসটা তো আরো সাংঘাতিক। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিছানায় এসে একটু শুয়েছিলেন হেমেন মামা। ঘুম থেকে উঠে চোখে পড়ল এই কাণ্ড। তারপর যা হবার ছিল হলোও তাই। চিৎকার চেঁচামেচি, রেগে মেগে মামা একেবারে অগ্নিশর্মা। কিন্তু বিছানা থেকে রাগের মাথায় তড়িঘড়ি নামতে গিয়ে আর এক কাণ্ড, মেঝেতে পা পিছলে একেবারে ধপাস। সুতরাং আগের রাগে ঘৃতাহুতি।
কই, কোথায় গেল সেই হতচ্ছাড়া বিড়ালটা? হ, আজ ওর নিকুচি না করেছি তো আমার নাম হেমেন মুখুজ্জে না।
হাতের কাছে তাঁরই একজোড়া চটি পেয়ে তার একটাকে হাতিয়ার করলেন হেমেন মামা। কিন্তু কোথায় বিলু? এখানে নেই, ওখানেও নেই, জানলার কাছে নেই, আলমারির পিছনেও নেই। আমি সামনে পড়ে যেতেই হুকুম হয়ে গেল,
ধর তো অমু, অমু ধরে আন হতচ্ছাড়াকে, ধরে একেবারে আছড়ে মারবি। এতদিন কিছু বলিনি বলে সাহস বেড়ে গেছে, কিন্তু আর না, আজ একটা হেস্ত নেস্ত করে তারপর ছাড়বো। ধরে এনে আছড়ে নাড়ি ভুড়ি বার করে দেব ব্যাটার।
মামার হুঙ্কার শুনে তো মামিও শান্ত মূর্তি ছেড়ে খাপ্পা। ইস, নাড়ি ভুড়ি বার করে দেবে? বিলুর গায়ে হাত দিয়ে দেখো না একবার। বলি কি এমন মারাত্মক দোষ করেছে শুনি? উনি সন্ধে পর্যন্ত বিছানায় পড়ে পড়ে নাক ডেকে ঘুমোবেন, তাতে দোষ নেই। বিলু একটা ইঁদুর ধরে এনে ফেলেছে কি ফেলেনি, যত দোষ নন্দ ঘোষ। কথাগুলো শুনে মামার রাগ আরো সপ্তমে।
ঘুমোই তো বেশ করি, আমার ঘর আমার বাড়ি, আমি যা খুশি করব। অমু, দাঁড়িয়ে আছিস যে, বিড়ালটাকে ধরে আনতে বললাম না?
এই খবরদার, বারবার বিড়াল বিড়াল করবে না। মানুষ নয় বলে কি ওর কোনো নাম নেই নাকি?
বেশ করব, বিড়াল হতচ্ছাড়াকে বিড়াল বলবো না তো হাতি বলবো। আর আজকে তো ওকে আমি নিজের হাতে বলি দেব, টুকরো টুকরো করে কাটবো। আমার রামদাটা কোথায় গেল? হ্যাঁ রামদা?
আবার রামদার ভয় দেখানো হচ্ছে। ওই রামদা ঘুরিয়ে তোমার মাথায় মারবো, বুঝেছ? বিলুর কিছু হোক আগে।
হবে তো বটেই, ধরে তো শেষই করে দেব হতচ্ছাড়াকে। কে ঠেকাই দেখি, রক্তগঙ্গা বইয়ে। বুঝেছিস অমু? এই দেখ, এই যে ঘরের এ পাশ থেকে ও পাশ রক্তের গঙ্গা। বিড়ালটাকে শিগগিরই ধরে নিয়ে আয়, তোকে আমি পঞ্চাশ টাকা বকশিস দেব, নগদ নগদ।
আমার ক্ষেত্রে হেমেন মামার হাত থেকে একবারে দশ কুড়ি টাকার বেশি কোনোদিন বেরোয়নি। সেই মামার ঘোষণায় এক লাফে পঞ্চাশ, আমার দু চোখে লোভে চকচক করে উঠল। বললাম, বিলুকে এক্ষুনি ধরে আনছি মামা, পাঁচ মিনিটও লাগবে না। তারপর আমি এক পা এগিয়েছি কি এগোইনি, পিছনে মামির হুঙ্কার,
খবরদার অমু, আমার বিলুর গায়ে হাত দিয়েছিস কি মরেছিস, কপালে তো দুঃখ আছে, আগে ভাগে এই বলে রাখলুম।
পাল্টা হুঙ্কার মামার,
আলবাত হাত দেবে, পিটিয়ে শেষ করে দেবে শয়তানটাকে, শেষ করে কবর দেবে। এই হেমেন মুখুজ্জে আছে না ওর পেছনে? তোকে আরো পঞ্চাশ টাকা বেশি দেব অমু, কর করে একশো। যা ধরে আন গিয়ে।
পরিষ্কার দেখতে পাচ্ছি খাটের তলায় চুপটি করে বসে আছে বিলু, কিন্তু কিছুই করবার উপায় নেই, কেননা দরজার হুড়কোটা ততক্ষণে উঠে এসেছে মামির হাতে। হুড়কোটা বাগিয়ে ধরে রণচণ্ডী রূপে মামার পথ আটকালেন মামি।
যা না যা, যা এগো দেখি এক পা এগো, তোর কি অবস্থা করি দেখ। ভয় পাস নে অমু, একদম ভয় পাস নে, আমি তো তোর আছি তোর পেছনে, কেউ তোর কিচ্ছু করতে পারবে না, যা এগিয়ে যা।
উভয় সংকটে পড়ে আমার অবস্থা কাহিল, এগোবো না পিছোবো?
কি হলো, এগো বলছি, আরো একশো দেব, যত চাস তত দেব।
আমার পা আমার মন লোভে পড়ে এগোলো একটু, অমনি হুঙ্কার,
এই খবরদার!
সঙ্গে সঙ্গে পিছিয়ে এলাম আবার। পিছনেও হামলে পড়ল দি রয়্যাল বেঙ্গল টাইগার।
পিছলে কিন্তু মরেছিস, মেরে ঠ্যাং গুঁড়ো করে রেখে দেবো।
এই পরিস্থিতিতে আমার তখন নট নড়নচড়ন অবস্থা। আমি একবার মামির দিকে আর একবার মামার দিকে বার কয়েক ফালুক ফুলুক তাকিয়ে ভাবটা খারাপ বুঝে হাওয়া। কার ঘাড়ে দশটা মাথা আছে যে ওই দুই মূর্তির মাঝে পড়ে টিকে থাকবে, তার চেয়ে বরং চাচা আপন প্রাণ বাঁচা। তবে খানিকটা দূরে পালিয়ে যাবার পর নিরাপদ দূরত্বে দেখতে লাগলাম ওদের কাণ্ড কারখানা। মামি দরজার হুঁড়কোটা উঁচিয়ে ধরেছেন, মামা তার এক পাটি চটি তুলে প্রতিরোধের জন্য দাঁড়িয়ে গেছেন। ঘটনাটা অবশ্য পরিণতি পর্যন্ত গড়ালো না। তার আগেই যাকে নিয়ে অত কাণ্ড, সেই বিলু হেলতে দুলতে বেরিয়ে এলো তার পুরনো অবস্থান থেকে। তাকে দেখতে পেয়ে এদিকের বিরোধ মুলতবি রেখে হেমেন মামা পিছন পিছন ধাওয়া করলেন। ধাওয়া করেও ধরতে না পেরে চটিটা ছুঁড়ে মারলেন বিলুকে লক্ষ্য করে। তা বিলু কি উইকেট নাকি যে টিপ করে বল ছুড়লেই লেগে গেল? বরং ব্যাপারটা বুঝতে পেরে খানিকটা যেন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সে দিল এক লাফ। তারপর সেখান থেকে দে হাওয়া, ঢুকে গেল আর একটা ঘরের মধ্যে। হেমেন মামাও ছাড়বার পাত্র নন, চটিটা কুড়িয়ে নিয়ে তিনি ঢুকে গেলেন সেই ঘরে। ছুটে বেড়াতে লাগলেন বিলুর পিছন পিছন। ওদিকে মামিও চেঁচাচ্ছেন,
বিলুর কিছু হয়ে গেলে সত্যি বলছি বাড়িতে আগুন জ্বলিয়ে তবে আমি ছাড়বো।
তার কথা শেষ হতে না হতেই চটির চটাস চটাস শব্দ, অনেকটা যেন ব্যর্থতার আস্ফালন। মামি অবশ্য থামলেন না, বলে চললেন,
বীর পুরুষ আর কি, ইঁদুর আরশোলাকে যে ভয় পায় তার আবার মুখে ফটর ফটর কথা। এক নম্বরের ভীতু, মুরদ নেই কিছু, তিনি আবার অবলা জীবের উপরে বীরত্ব ফলাচ্ছেন। হোক আগে কিছু, চেনে না তো আমাকে।
মামা তবু don't care. কিন্তু আসবে না আসবে বিলু ছুটে এলো মামার দিকেই, তার পিছনে চটি উঁচিয়ে খেপে যাওয়া মানুষটি। এই তালে আমাকে নাগালে পেয়ে গেলে আমার অবস্থাটাও যে সুখকর হবে না বুঝতে পেরে খুবই দ্রুততার সঙ্গে সরে গেলাম সেখান থেকে। তারপর চরম দক্ষতায় পৌঁছে গেলাম আরও খানিকটা নিরাপদ স্থানে। বিলুও নিরাপত্তার তাগিদে উঠে পড়ল পুরনো আমলের উঁচু পাঁচিলটায়। এদিকে মামি তখনও চেঁচাচ্ছেন, কিন্তু ঘরের ভিতর থেকে কি যে বলছেন ঠিক বোঝা যাচ্ছে না। ওদিকে হেমেন মামাও হুঙ্কার ছাড়তে লাগলেন,
নাম নাম, নেমে আয় শয়তান, মায়ের ভোগে পাঠাবো তোকে, নাম বলছি।
কিন্তু কে শোনে কার কথা? বিলু তার ওই অবস্থানে দাঁড়িয়ে যেন নির্বিকার একেবারে। মামার যা হাইট, তাতে জুতো উঁচিয়ে লাফিয়ে ঝাঁপিয়েও বিলুর নাগাল পাওয়া তার পক্ষে সম্ভব হলো না। দূরে দাঁড়িয়ে সব কাণ্ড কারখানা দেখতে হাসতে লাগলাম আমি। ব্যর্থতার জন্যেই মামা রেগে মেগে অগ্নিশর্মা হয়ে উঠলেন একেবারে। এদিকে আমি হাসছি, ওদিকে মামি গলা ফাটাচ্ছেন, তার উপর এরকম ব্যর্থতা। রাগের মাথায় বিলুকে লক্ষ্য করে শেষ পর্যন্ত হাতে ধরা জুতোটাই আবার ছুঁড়ে মারলেন মামা। কিন্তু অবাধ্য জুতোটা লক্ষ্যভ্রষ্ট হয়ে হাত তিনেক দূরে গিয়ে উড়ে গিয়ে হারিয়ে গেল পাঁচিলের ওপাশে। তারপর কি আর দাঁড়ালো বিলু, তৎক্ষণাৎ এক লাফে সে হাওয়া। আর আমি পরবর্তী অ্যাকশন কার উপরে আসতে পারে বুঝতে পেরে আমি কি আর থাকি ওখানে, বিলুর মতো এক দৌড়ে হাওয়াও আমি। তারপর থেকে বিলু আমার মামার বাড়ি থেকে, অর্থাৎ হেমেন মুখুজ্জেদের বাড়ি থেকে উধাও। একদিন না, দুদিন না, তিন দিন ধরে অনেক খোঁজাখুঁজি চলল, কিন্তু কোথায় বিলু? সে কোথাও নেই। বিলুর শোকে মামি ঘন্টায় ঘন্টায় চা ছাড়া বাদবাকি খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিলেন। তাকে খাওয়ানোর জন্য এ এসে বোঝায়, ও এসে অনুরোধ করে। সবাইকেই মামির শুধু একটাই কথা, আমার বিলুকে আগে এনে দাও, তারপর যা খেতে বলবে তোমরা তাই খাবো। কিন্তু বিলুর সন্ধান কোথাও মিলল না। দুদিনের দিন পাড়ারই একজন এসে খবর দিয়েছিল যে চৌধুরী লেনে একটা বাড়ির ছাদে বিলুর মতো একটা বিড়ালকে দেখা গেছে। মাথার উপরে সেই একই কালো দাগ, পেটের কাছে বাদামি বাদামি ছোপ। সেই খবর পেয়ে আমরা কয়েকজন মিলে গেছিলাম সেই বাড়িটায়। কোথায় কে, বিলুর টিকিই নেই কোথাও। তারপরও রাস্তাঘাটে যে যে বিড়ালটা দেখে বিলুর সঙ্গে সামান্য মিল খুঁজে পেলেই এসে খবর দেয়। আমরাও ছুটে যাই, গিয়ে দেখি অন্য বিড়াল। এরকমই অবস্থা হয়ে দাঁড়ালো শেষ পর্যন্ত। এর মধ্যে অবশ্য আমার মাথায় বুদ্ধি এসেছিল একটা। ভেবেছিলাম বিলুর নামে খবরের কাগজে কিংবা টিভিতে বিজ্ঞাপন দিলেই তো হয়, পুরস্কারের ব্যবস্থা থাকা দরকার অবশ্য, আর সেই পুরস্কারের লোভে নিশ্চয়ই কেউ না কেউ পৌঁছে দিতে পারে। শুধু যে ভেবেছিলাম তা নয়, প্রস্তাবও দিয়েছিলাম। কিন্তু আমার প্রস্তাব কেউ সমর্থন করেনি, কারণ তাতে নাকি সমস্যা হবে বেশি। বিড়াল ধরে নিয়ে পুরস্কারের আশায় যারা মুখুজ্জে বাড়িতে আসবে তাদের সংখ্যা কত হবে, বিড়ালের সংখ্যাই বা কত দাঁড়াবে তার ঠিক ঠিকানা নেই। অগত্যা ওই চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দিতে হয়েছে। আর হেমেন মামা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন তিনি। দোষটা পুরোপুরি তাঁর ঘাড়েই চেপেছে যে। মামি সরাসরি অভিযোগ করেছেন বিলুকে তিনিই নাকি মেরে টেরে কোথাও ফেলে দিয়ে এসেছেন।
এই অভিযোগে স্বভাবতই হেমেন মামা দুমড়ে মুচড়ে এতটুকু। আগে সেই দাপুটে মেজাজ উধাও, খানিকটা যেন ভেঙেই পড়েছেন। যত ঝগড়াঝাটি হোক মামি ছাড়া তিনি প্রায় অচল। সেই মানুষটি চোখের সামনে না খেয়ে মরবে এ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায় না। আমার অবশ্য মনে হয়েছে মামার আসলে কোনো দোষ নেই, যত দোষ ওই বিলুটারই। আরে বাবা, আছিস মুখুজ্জে বাড়িতে থাক না, স্বভাবটা তো পাল্টাবি। মামিরও বা দোষ কোথায়? নিজের এক মেয়ে ছিল, বছর দশেক বয়সেই মারা গেছে, এখন আর কোনো ছেলে মেয়ে নেই তার। আমি যদিও মামার বাড়িতে থেকে পড়াশুনো করি এবং স্নেহ ভালোবাসা কিছু কিছু পাই, তবুও বিলু মামির কাছে সন্তান তুল্য, একেবারে নিজের মেয়ের মতো। সুতরাং তার প্রতি অত্যাচার তিনি সইবেনই বা কেন? মামা বোধহয় এতদিন বাদে মামির দুর্বলতার জায়গাটা ধরতে পেরে বিলুর উপর থেকে তার যাবতীয় অভিযোগ তুলে নিয়েছেন। তিনি যে অফিসে যাবার পথে আর ফিরবার সময় প্রায় প্রতিদিনই লুকিয়ে লুকিয়ে এখানে সেখানে বিড়ালটার খোঁজ খবর নেন, সে খবরও একদিন ফাঁস হয়ে গেল। তবু বিলু নিখোঁজ তো নিখোঁজই। এদিকে মামির অবস্থা দিন দিন আরও খারাপ, দেহে মনে একেবারে কাহিল, বিছানা ছেড়ে ওঠার সাধ্য পর্যন্ত চলে যাবার উপক্রম হলো। পাশের বাড়ির প্রণব মামা, যিনি আসলে হেমেন মামার বন্ধু, সব দেখে শুনে চুপ করে থাকতে না পেরে উপযাচক হয়ে উপদেশ দিলেন একটা।
এক কাজ কর হেমেন, বউয়ের কাছে না হয় তুই ক্ষমায় চেয়ে নে।
হেমেন মামা বিস্ময়ে যেন হতবাক।
ক্ষমা চাইব? তাছাড়া আর উপায় কি? এদিকে যা অবস্থা। অসম্ভব, সামান্য একটা বিড়ালের জন্যে। কি করবি বল, তোর দিকটা বুঝতে পারছি, কিন্তু এভাবে যদি উপোস চালিয়ে যেতেই থাকে তাহলে যে অঘটন ঘটে যাবে। বিড়ালটা যে ফিরবেই তারই বা গ্যারান্টি কি?
মামার মনে ভাবনার পরে ভাবনা, যাই হোক তাই হোক স্ত্রীর কাছে ক্ষমা চাওয়া, চিরকাল ধরে যে তাহলে কথার কাঁটার খোঁচা খেয়ে যেতে হবে।
ঠিক আছে, ভেবে দেখি একটু। ভাবাভাবির কি আছে, যা করার তাড়াতাড়ি করে ফেলাই তো ভালো, সম্ভব হলে এখনই। না না, এখন না, বিকেলে অফিস থেকে ফিরে। আবার তখন কেন, এখনই তো ভালো। আমরা উপস্থিত থেকে তাহলে তোর বউয়ের অনশন ভঙ্গ করাতে পারতাম। না রে, আমার খানিকটা অসুবিধা আছে এখন, ওই বিকেলেই ভালো।
প্রণব মামা আর জোড়াজুড়ি করতে চাইলেন না, বললেন,
ঠিক আছে, আপত্তি করছিস যখন তখন আর জোর করব না, তবে বিকেলে মিস করিস না কিন্তু। এ কিন্তু যে সে ব্যাপার না, এক নজরে মরণ বাঁচনের ব্যাপার।
বিকেল হতে না হতেই আমার দৃষ্টি পথের দিকে, মামা কখন ফিরবেন তারই প্রতীক্ষা। সত্যি বলতে কি, মামি ওভাবে উপোস দিয়ে বিছানায় পড়ে আছেন, চা ছাড়া আর কিছুই মুখে তুলছেন না, আর আমরা এদিকে খাচ্ছি যাচ্ছি ঘুরে বেড়াচ্ছি, ব্যাপারটা আমার মোটেই ভালো লাগছিল না। সে কারণে মন চাইছিল হেমেন মামা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে মামির কাছে ক্ষমাটা চেয়েই নিক। সমস্যাটা মিটে গেলে আমি না হয় কোথাও থেকে খুঁজে পেতে সুন্দর দেখে একটা বিড়ালের বাচ্চা এনে দেবো মামিকে। কিন্তু হেমেন মামা বাড়িতে ফিরলেন অন্য দিনের চেয়ে বরং একটু দেরি করেই। চারদিকে তখন অন্ধকার ঘনিয়ে এসেছে, আকাশে তারাদের রাজত্ব। ব্যাগ রেখে হাত মুখ ধুয়ে প্রথম ধাপেই মামির ঘরে ঢুকলেন না মামা, বারান্দায় পায়চারি করলেন কিছুক্ষণ। তার মধ্যে বার দুই ঢুকতে গিয়েও ফিরে এলেন। তিনবারের বার ঢুকেই গেলেন ভিতরে। ঢুকেই অবাক। আমিও দেওয়ালের আড়াল থেকে সরে এসে জানালায় চোখ রেখে থ। বিলু ফিরে এসেছে, মামির কোলের মধ্যে বসে আদর খাচ্ছে পরম নিশ্চিন্তে। ভেবেছিলাম মামা বোধহয় রেগে মেগে কিছু বলবেন অথবা কিছু করবেন এবার, কিন্তু আমার ভাবনা ভুল হলো। তেমন কিছুই করলেন না তিনি। আজ যেন মামা অন্য মানুষ। কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে রইলেন, তারপর আমাকে অবাক করে দিয়ে ধীর পায়ে হেঁটে গিয়ে বসলেন মামির খাটের এক কোণায়। বিলু মুখ ফিরিয়ে তাকালো একবার, দু চোখে জরিপের দৃষ্টি। মামা সেই দৃষ্টিকে গ্রাহ্য করলেন না, বরং নীরবে হাত বাড়িয়ে বিলুকে নিজের কোলের উপর টেনে নিয়ে গিয়ে গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে ধরা গলায় বললেন,
বিলু, তোর মাকে বলে দে আমি আর কোনোদিন তোকে মারবো না, কোনোদিন না। আজ থেকে এই বাড়িতে তুই নিশ্চিন্ত।
মামির চোখেও জলের ধারা। আঁচল দিয়ে সেই জলের ধারা মুছে নিয়ে বিলুকে আবার নিয়ে এলেন নিজের কোলের মধ্যে। তারপর একইভাবে ধরা গলায় তিনিও শোনালেন,
বিলু, তোর বাপিকে বলে দে তুইও আমায় কথা দিয়েছিস আর কোনোদিন ইঁদুর আরশোলা ছুঁয়ে পর্যন্ত দেখবি নে। এবার থেকে তোর বাপিও যেন নিশ্চিন্তে থাকে।
জানলার আড়ালে দাঁড়িয়ে সব শুনে টুনে আমি তো হাঁ, মামিকে বিলু নিজে বলেছে ও কথা। তারপরই মনে হলো গাঁজাখুরি আর কি, অমনটা হতে পারে কখনো? বিলু কি মানুষ নাকি, কিংবা কথা বলা বিড়াল? আমার ভাবনা শেষ হতে না হতেই কি আশ্চর্য, বিলু কথা বলে উঠল এবং বেশ সপাটেই জবাব দিল, যার অর্থ হ্যাঁও হতে পারে নাও হতে পারে। কি যে হবে তার মানে করবে এমন সাধ্য কার?